আসসালামু আলাইকুম সম্মানিত নতুন বিল্ডিং মালিকগণ, আপনার বিল্ডিংয়ের ছাদে বা ওয়ালে কিভাবে কাজ করলে 30 থেকে 40 বছর ড্যাম হওয়া থেকে মুক্ত থাকবে সেটা সম্পর্কে আলোচনা করব। এটা Engineering Technology BD র পক্ষ থেকে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো অ্যাক্রোলিক জাতীয় কেমিক্যাল দিয়ে ওজনবিহীন জলছাদ, যেটা 100% waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান সহ আপনার বিল্ডিংয়ের ওয়ালে 100% ওয়াটারপ্রুফিং সহ পেইন্ট, বিভিন্ন ডিজাইনের বা বিভিন্ন কালারের, যে কাজটি করলে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল মিনিমাম 30 থেকে 40 বছর পর্যন্ত ড্যাম হওয়া থেকে মুক্ত থাকবে। আমরা যে কাজটি করি সেটা হলো ছাদে মিনিমাম 9 লেয়ার কাজ করার যে প্রক্রিয়া ধাপগুলো, সেটা হলো নতুন বিল্ডিংয়ের ছাদে যে গাউডিংগুলো থাকে, অর্থাৎ সিমেন্ট বালি খোয়া যেখানে মিক্সার করে সেইখানে কিছু ওয়েস্টেজ থাকে, সেইগুলাকে আগে আমরা পরিষ্কার করে নেই, ক্লিন করে নেই, উঠিয়ে নেই। উঠানোর পরে মূল ছাদে গান্ডিং মেশিন দিয়ে গান্ডিং করে পরিষ্কার করে নেই। পরিষ্কার করার পর বিল্ডিংয়ের ছাদে সূক্ষ্ম ছিদ্র বা কিছু ফাটল দেখা যায়, যেটা হতে পারে রাজমিস্ত্রিদের এটা সিমেন্ট বালি খোয়া মিক্সারের যে রেশিও, সে রেশিও ঠিক না থাকা, পানিতে লবণাক্ত বেশি থাকলে এবং পানির পরিমাণ যদি কম হয় বা ছাদে যদি ভারী বেসন কম ব্যবহার করে, ঠিকমতো ব্যবহার না করা হয়, অথবা আপনার বালিতে যদি ময়লা থাকে বা খোয়ায় বা পাথরে যদি ময়লা থাকে, সেক্ষেত্রে এই ক্র্যাকগুলো দেখা যায়। এটাকে রাজমিস্ত্রি দ্বারা আমরা বাধ্যত্ব আমলে ছাদের উপরে যেটা করতাম, চুন সুরকি দিয়ে জলছাদ, পরবর্তীতে সিমেন্ট বালি খোয়া দিয়ে যে প্যাটার্ন স্টোনগুলো করতাম, এবং আধুনিকতার বশবর্তী হয়ে অনেকে টাইলস করত। আমি প্রায় ম্যাক্সিমাম ভিডিওতে আপনাদের বলে থাকি, এইগুলা প্রথমত ছাদে অতিরিক্ত লোড বাড়ায় এবং সিমেন্ট বালি খোয়া বা প্যাটার্ন স্টোন অথবা টাইলসের পুটিং সর্বোচ্চ 6 মাস থেকে 1 বছরের মধ্যে নষ্ট হয়ে যায় এবং যে সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাইটা করা হয় সেটাও সর্বোচ্চ 1 বছরের মধ্যে ম্যাক্সিমাম জায়গাতে চির ফাট আসে। টাইলসের পুটিং এবং প্যাটার্ন স্টোনের যে চিরফাট আসে, এইখান দিয়েই পানি প্রবেশ করে টাইলসের নিচে বা প্যাটার্ন স্টোনের নিচে এবং মূল ছাদের উপরে অবস্থান করে। আপনারা জানেন কি যে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে মূল ছাদ চুষে নিয়ে আপনার বিল্ডিংয়ের রডগুলাকে মরিচা ফেলায়, মোটা করে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, ছাদের বিভিন্ন জায়গায় ফাটল আসে, বৃষ্টি হইলে ছাদ দিয়ে পানি পড়ে। এছাড়াও টাইলস বা প্যাটার্ন স্টোন করলে আপনার বিল্ডিংয়ের ছাদ সকাল থেকে দুপুর অবধি যে গরমটা হয়, রৌদ্র হয়, সেই রৌদ্রে গরম হওয়ার পর দুপুর পর থেকে রাত্রে 12টা 1টা পর্যন্ত রুমের মধ্যে ব্যবসা গরম প্রতিফলিত হয়। এই ব্যবসা গরম থেকে বাঁচার জন্য অনেকেই রুমে একটা ফ্যানের জায়গায় দুইটা ফ্যান, একটা এসির জায়গায় দুইটা এসি ব্যবহার করার পরেও আপনার বিল্ডিংয়ের রুমে যখন ব্যবসা গরম থেকে রক্ষা পাওয়া যায় না, তখন আমরা বিভিন্নতে ছেলে সন্তান নিয়ে, স্ত্রী সন্তান নিয়ে মানবতর জীবন যাপন করতে হয়। তো আমরা যে টেকনোলজিতে জলছাদ করি, এটাতে মিনিমাম 30 বছরের মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়ালের কোথাও ড্যামেজ আসবে না। ছাদে যে পানি বেঁধে থাকে, ছাদ পিচ্ছিল করে, আমাদের এই কাজটিতে করলে ছাদ পিচ্ছিল করবে না এবং আমাদের ওয়াটার স্লোপিং লেয়ার, যেটা আলাদা লেয়ার, যেটা 100% ওয়াটার স্লোপিং নিশ্চিত করা হয়। এর পরবর্তীতে লাস্ট এবং ফাইনাল কোট যেটা, সেটা হলো এটাও 100% water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান, যেটা আমরা চাহিদা অনুযায়ী কালার, চাহিদা অনুযায়ী ডিজাইন, এটা প্রথমত ব্রাশ দিয়ে করা হয়, পরবর্তীতে রোলার বা স্প্রে মেশিন এগুলো ব্যবহার করা হয় প্রয়োজন অনুসারে। তো এই কাজটি Engineering Technology BD র অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন Engineering Technology BD mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের Engineering Technology BD YouTube channel আছে, Engineering Technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। এবং আমার আজকের এই আলোচনা সম্পর্কে যদি কারো প্রশ্ন থাকে বা কোনো জানার আগ্রহ থাকে অথবা কোথাও যদি কেউ বুঝতে না পারেন, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর জন্য অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে 24 আওয়ার যে কোনো সময় জানতে পারবেন বা আলোচনা করতে পারবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।